বিয়ে এনগেজমেন্ট করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ল চার চাকার গাড়ি। ঘটনায় আহত হয় চালক সহ পাঁচজন। আহতরা হলো অমিত জসওয়াল, মালা জসওয়াল, অর্পিত জসওয়াল, মিনি জসওয়াল ও মনসিব চৌধুরী, বিহারের মাটিহারির জেলার বাসিন্দা। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির কল্যাণপুর রাজ্য সড়ক এলাকায়। জানা গেছে, বিয়ে এনগেজমেন্ট করে ঘোষপুকুর থেকে বিহার যাওয়ার সময় কল্যাণপুরে রাজ্য সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারে। ঘটনায় আহত হয় পাঁচজন। স্থানীয়রা বিকট শব্দ শুনে ছুটে এসে আহতদের উদ্ধার করে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার পরই প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। পরে পুলিশ পৌঁছে চার চাকার গাড়িকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
অ্যাক্সিডেন্ট।
কেমন করে হলো?
এখন ওই যে পূর্ব দিকে ঘোষপুকুর থেকে আসলো, তারপরে আসে এখানে গাছের মধ্যে লাগাই দিয়েছে।
হুম। ঘোষ আহ, কোন দিক দিয়ে গাড়িটা আসছিল?
ঘোষপুকুর থেকে।
কোথায় যাচ্ছিল?
খড়িবাড়ি।
আহ, গাড়িতে কয়জন ছিল যাত্রী?
পাঁচজন।
ওদের অবস্থা কেমন এখন?
কপালে লাগছে, এক কারো কোমরে লাগছে, কারো পারে পায়ে লাগছে।
তার কি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, হসপিটালে চলে গেছে।
রাস্তা কি ফাঁকা ছিল অ্যাক্সিডেন্ট হওয়ার সময়?
ফাঁকা ছিল।
আপনার নাম দাদা?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম প্রভাত বর্মন।
এটা কোন জায়গা?
কল্যাণপুর।
হয়েছে দিদি এখানে?
আধা ঘন্টা আগে একটা গাড়ি ঘোষপুকুর থেকে খড়িবাড়ি এসেছিলো। সেই গাড়িটা পুরো জোরে নিয়ন্ত্রণ হারিয়ে গাছের মধ্যে আঘাত করে। গাড়িতে পাঁচজন ছিল, পাঁচজনের মধ্যে সবাই ব্যথা পেয়েছে, সবারই আশঙ্কাজনক অবস্থা। ড্রাইভারের মাথা ফেটে গেছে, সবাই হসপিটালে, খড়িবাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই রাস্তা দিয়ে যত গাড়ি চলে সেই হিসাবে রাস্তা অনেক ছোট, আর রাস্তার মধ্যে ট্রাফিকের প্রয়োজন। অনিয়ন্ত্রিত প্রচুর গাড়ি চলে, ট্রাক, রাস্তা এপার থেকে ওপার হওয়া যায় না। এই রাস্তাটাকে অবিলম্বে ট্রাফিকের প্রয়োজন আছে। ট্রাফিক পুলিশ ধানজোড়া মোড়ের মধ্যে একটা, ওখানে চার চারটে রাস্তা আছে, ওখানেও কোনো পুলিশের কোনো ট্রাফিক নেই। ট্রাফিকের প্রচুর প্রয়োজন আছে। আর যেভাবে গাড়ি চলে, রাস্তাটাও বড় হওয়া দরকার। আর
ওই ওই গাড়িটা কোথা কোথায় থেকে কোথায় যাচ্ছিল?
ঘোষপুকুর থেকে বিহারের গাড়ি, এটা নাম্বার প্লেট দেখলাম বিহারের গাড়ি, ঘোষপুকুর থেকে খড়িবাড়ির দিকে, বিহার খড়িবাড়ি হয়ে বিহারের দিকে যাবে। এত রাস্তার মধ্যে গাড়ি চলে যে নিয়ন্ত্রণই নিয়ন্ত্রণ হারিয়ে ওরা গাছের মধ্যে লাগিয়ে দিয়েছে।
গাড়িটা কি স্পিড ছিল না স্লো ছিল?
স্পিড তো ছিলই, স্পিড তো ছিল, যেহেতু এখানে কোনো বাম্পার নেই, কোনো ব্যবস্থা নেই, রাস্তা একদম, রাস্তার মধ্যে কোনো বাম্প নেই, কোনো ট্রাফিক নেই, গাড়ি প্রচুর চল চলতে থাকে।
এটা কোন জায়গা?
কয়েকদিন পর পরই কারেন্টের খুঁটি উড়ে যায়, মাঝে মাঝেই অ্যাক্সিডেন্ট হয়। কিছুদিন আগে সেন্ট জোসেফের একজন বাচ্চাকে মেরে ফেললো গাড়ি। গাড়িতে গাড়ির কোনো গাড়ির চালক কোনো নিয়ন্ত্রণই নেই গাড়ির চালকের, কারণ ওদের কোনো বাম্পার নেই, কোনো বাম নেই, কিছু নেই, ট্রাফিক নেই। সেজন্য এখানকার এই রাস্তা দিয়ে যে গাড়ি চলে প্রচুর স্পিডে চলে। এখানে ট্রাফিকের প্রয়োজন আছে।
কি নাম আপনার দিদি? কি নাম আপনার দিদি?
আমার নাম রিঙ্কু রায়।
এটা কোন জায়গা?
এটা হ্যাঁ, কল্যাণপুর।
হুম।